24-এর গাড়ি, only for just 5 month old এবং কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে পেয়ে যাচ্ছেন। মাইলেজও এই গাড়িতে অ্যাপ্রক্স 2022-এর শেষের BS6 এর গাড়ি রয়েছে, একদম দারুণ কালার।
2022-এর শেষের দিকে।
আচ্ছা,
দাও 75 করে দাও,
75 করে দেবো নাকি না 72 করে দেবো?
দাও। আচ্ছা, সরাসরি 72 করে দাও,
এটা অ্যাপাচি RTR 72 করে দিলে ওটাও 72 নাকি?
সরাসরি 72 করে দাও।
এটা ওকে
7 থেকে 8 মাস বয়স হবে, দাম তো রেখেছিলাম 1,15,000।
ওকে,
আচ্ছা সরাসরি একটা কাজ করুন, আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, ওর আর কম দিও না, 1,05,000 করে দাও, 1,05,000 করে দাও।
আচ্ছা 1,05,000। চলো অনলি ফর 1,05,000। 5 মাসে 75,000, 75,000, 5 মাসে 75,000 টাকা করে গাড়ি, 30,000 টাকা নিয়ে আসবেন আর গাড়ি আপনার বাড়িতে। দেখে টাকা ready. Hello friends, welcome to my channel, welcome to NASKAR AUTOMOBILE. Finally after 1 month later, প্রায় এক মাস পরে ব্র্যান্ড নিউ স্টকের সঙ্গে আজকে আমি চলে এসেছি আরো একবার। আপনার স্বপ্ন রয়েছে সস্তায় বাইক কিনবেন, কম দামে ভালো গাড়ি, সহজে ইএমআই পদ্ধতি, ডেলিভারি ব্যবস্থা, গাড়ি কিনলে তেল, হেলমেট। দাদাকে বলবো একবার এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য। আজকে stock Platina, Apache RTR, FZ version 3, TVS Raider, Apache RTR 4V, এখানে NS, SP, Pulsar LS most demanding, এখানে আরো একটা এসপি, এখানে পালসার, এখানে পালসার, এছাড়াও এখানে এসপি রয়েছে, রয়েছে গ্লামার। মাত্র 5 মাসের পুরনো গাড়ি, ভাবতে পারছেন, নতুনের মতো গাড়ি, অথচ সম্পূর্ণ হাফ দামে। আবার পেয়ে যাচ্ছেন ইএমআই ফেসিলিটি। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবাই আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন ডাইরেক্ট নস্কর অটোমোবাইলের যে মালিক রয়েছে তার সাথে একটু আমরা কথা বলে নেবো, কি কি ফর্মালিটিস এই গাড়িগুলো আপনারা পেতে চলেছেন। এসছি নস্কর অটোমোবাইলের আমাদের দাদা কেমন আছেন বলুন দেখি।
খুব ভালো আছে।
তো মোটামুটি অনেকদিন পরে এলাম, দাদা অনেকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করছিল। দাদা কতদিন হয়ে গেল, 1-1.5 মাস হয়ে গেছে, আর হিসাব মতো 1 বছর হয়ে গেছে।
হ্যাঁ, প্রায় 1-1.5 মাসের বেশি হয়ে গেছে।
2024-এ এক করেছি আর এখন 2025-এ আপডেট কালেকশন তো জাস্ট সুন্দর কালেকশন রেখে দিয়েছো।
2024, হ্যাঁ।
বেশি হাই সিসি নয়, বেশি লো সিসি নয়, মিডিয়াম যে স্টেটমেন্টের যে গাড়িগুলো পাওয়া যায় সেইগুলোই দেখা যাচ্ছে। তো আমার নতুন ভিউয়ারদেরকে একটু শরীফ মাসের অ্যাড্রেসটা শেয়ার করে দেবেন দাদা, কিভাবে আসবে?
মানে যারা আসবে কিভাবে, যারা বাইরে থেকে আসবে, বাঁকুড়া, বর্ধমান, যারা আসবে সব শিয়ালদা হয়ে আসতে হবে।
হ্যাঁ, ওকে ওকে,
লক্ষ্মী ট্রেন, নামখানা দুটোই ট্রেন চলে। জয়নগর লাগবে, জয়নগর থেকে জামতলা বাজার বললে যে কোনো টাকার বাস, অটো সব চলে, ডাইরেক্ট চলে আসবে।
ডাইরেক্ট চলে আসবে।
যারা ক্যানিং থেকে আসবে, যারা ক্যানিং ঝড়খালি, তারা কেউ ওই বাসন্তী গোসাবা ওরা ক্যানিং হয়ে হেড়মা হয়ে জামতলা আসতে পারবে।
ওকে, হুম আচ্ছা,
কেউ নামখানা কাকদ্বীপ যদি আসে ওদিক থেকে, ওদের হচ্ছে জয়নগর এসে জয়নগর থেকে জামতলা বাজার।
এছাড়া মোটামুটি আপনাকে ফোন করলে, আচ্ছা কটা থেকে কটা পর্যন্ত খোলা রয়েছে আপনাদের, বা কদিন,
এবার তো নাম্বারটা থাকবে। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, সব কোনোদিন বন্ধ নেই, প্রত্যেকদিন খোলা থাকে, 7 দিন খোলা থাকে।
আর সপ্তাহে কদিন খোলা রয়েছে? 7 দিন 7 দিন খোলা রয়েছে। তো আমি বাই চান্স কিন্তু ইন্টারতে বলে দিচ্ছি যে 5 মাসের গাড়ি কিন্তু আজকে আমরা দেখবো নাকি, 4 থেকে 5 মাসের পুরোনো গাড়ি দেখবো।
4 মাস 5 মাস থেকে শুরু করবো, 5 মাস থেকে শুরু হোক।
তো চলো আজকে দেখবো আমরা প্রথম কি দেখবো দাদা বলে দাও একটু। এটা কি আপনার প্লাটিনা রয়েছে, E20 variant.
হ্যাঁ, A20 model,
যারা নতুন গাড়ি কিনবেন ভাবছেন, একদম নতুনের মতো গাড়ি, অথচ সম্পূর্ণ মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা আরো ডিসকাউন্ট আর কি। ব্র্যান্ড নিউটা দাদা কতদিনের গাড়ি এটা তো মোটামুটি?
2024-এর গাড়ি, মাত্র বয়স 5 মাস,
2024-এর গাড়ি, only for just 5 month old, এবং কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে পেয়ে যাচ্ছেন। মাইলেজও এই গাড়িতে অ্যাপ্রক্স আমরা ধরতে পারি 60-65 মাইলেজ পাবো তো দাদা?
65-70 তো দেবেই একদম।
দেবেই 65-70 আপনারা সরাসরি এই গাড়িতে মাইলেজে পেয়ে যাবেন। দাদা ডিটেলস বলুন, কি দাম রয়েছে?
দাম রেখেছিলাম 72,000, সরাসরি করে দাও 5,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, এটাতে তাহলে পেয়ে যাবো 67,000, 7
আপনার ভিডিওতে গেলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট, মানে 65 করে দেবো একদম, মাত্র 5 মাস বয়স।
65। ওটা Maybe Lifestyle channel এসে বলতে হবে নাকি?
হ্যাঁ, বলতে হবে,
চ্যানেল সাবস্ক্রাইব করে আসতে হবে এবং সুন্দর একটা কমেন্ট করে আসতে হবে। প্রত্যেকটা গাড়ির উপর সরাসরি আমার জন্য আর কি আপনারা সরাসরি ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনলি ফর 65,000, মাত্র 65,000 টাকায়, জাস্ট 4 মান্থ ওল্ড, মাত্র গুনে গুনে 5 মাসের গাড়ি।
মাত্র গুনে গুনে 5 মাস,
অনেকে বলে যে দাদা গাড়ির দাম অনেক বেশি, দাম বেশি কিছু নয় দাদা,
মাত্র গুনে গুনে 5 মাস বয়স,
নতুন গাড়ি অথচ দাম বাকি গাড়ির থেকে অনেক দাম কম।
দাম কম। এখন নাম্বার প্লেট আনা আছে, নাম্বার প্লেট লাগানো হয় না, নাম্বার প্লেট লাগিয়ে দেবো।
ওকে, তো চলো নেক্সট দেখবে অ্যাপাচি RTR 160 double ডিসের সঙ্গে রয়েছে। ওভারঅল আমি একবার সুন্দর করে চারিদিকটা আপনাদেরকে দেখিয়ে দিই। ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে, সিটটাও সুন্দর সিট রয়েছে, ট্যাঙ্কটা আপনারা দেখতেই পাচ্ছেন, এবং নিচে বেলি প্যাডও লাগানো রয়েছে। সামনে ABS, dual channel single ABS এর সঙ্গে পাচ্ছেন। সুন্দর একদম নতুন থেকে কোনো কিছু কম না। দাদা কতদিনের গাড়ি রয়েছে এটা?
2022-এর শেষের দিকে।
2022-এর শেষের BS6 এর গাড়ি রয়েছে, একদম দারুণ কালারের সঙ্গে রয়েছে। দাদা দাম বলুন।
দাম তো 80,000 রেখেছিলাম, 80,000 দিতে হবে না, 75 করে দাও, 75 করে দাও, দাও 73 করে দাও।
আচ্ছা 75 নাকি 74 করে দেবো? চলো 72 করে দিই, চলো চলো 72 হবে তো?
আচ্ছা দাও, তাই হোক, হ্যাঁ হবে
চলো 72,000। খুশি তো নাকি?
একদম।
আমার ভিউয়ার্সরা খুশি মানে তুমি খুশি। অনলি ফর 72,000, মাত্র 72,000 টাকায় 2022-এর BS6 এর dual channel single ABS Apache RTR 160 আপনারা পারচেস করতে পারবেন। নেক্সট রয়েছে FZS version 3, এটাও আপনার ডবল ডিস। আমি একবার ওভারঅলটা চারিদিকটা দেখিয়ে দিই। ডবল ডিস, ট্যাঙ্কে একটাও দাগ দেখাতে পারবে না, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের ম্যাট ফিনিশ, উইথ সামনে ডিস পিছনে ডিস উইথ আবার ABS, তাই তো দাদা?
হ্যাঁ,
আর নাম্বার প্লেট শো করে দিচ্ছি অনলাইনে মোবাইলের মাধ্যমে, আপনারা বাড়িতে বসে দেখে নিতে পারবেন এই গাড়ির পুরো ডিটেলস, পুরো ফিচার্স কি রয়েছে।
খুব ভালো কন্ডিশন আছে, কম চলা গাড়ি।
বলুন দাদা ডিটেলস বলুন।
গাড়ির দাম তো রেখেছিলাম 80,000, দাও 75 করে দাও,
আচ্ছা 75 করে দেবো নাকি না 72 করে দেবো?
দাও। আচ্ছা বা 72 করে দাও,
এটা অ্যাপাচি RTR 72 করে দিলে ওটা 72 নাকি?
সরাসরি 72 করে দাও।
এটা কতদিনের গাড়ি রয়েছে আপনার?
ওই 21-এর শেষের দিকে,
2021-এর শেষের দিকে গাড়ি। এটাও আপনারা BS6 এর গাড়ি। আজকের বেশিরভাগ টপ ভেরিয়েন্টের গাড়ি দেখবো, যেমন এখানে রয়েছে E20 model, এখানে BS6, BS6 only for 72,000। Next দেখবো আরো একটা স্পেশাল গাড়ি, TVS Raider, brand new tyre. আমি চারিদিকটা সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকেই আমাকে কমেন্ট করে জানান যে দাদা গাড়ির চারিদিকটা সুন্দর করে দেখানোর জন্য। এইবারে ভিডিও থেকে কন্টিনিউ প্রত্যেকটা গাড়িতে আপনারা চারিদিকটা সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দাদা ডিটেলস বলুন গাড়ি।
2022-এর শেষের দিকে দাম রেখেছিলাম 75,000, সরাসরি দাও 70,000 টাকা করে দাও।
ওকে, 70 করে দেবো, একটু বেশি হয়ে যাচ্ছে না?
70 করে দাও, দাও 2,000 টাকা কম করে দাও।
একটু কম হবে না? এটাও 72 করে দাও, যাও।
70 দাম রেখে মানে 68 করে দাও।
ও 68 করে দেবো, চলো চলো 68,000 নাকি?
আচ্ছা 68 করে দাও।
চলো অনলি ফর 68,000, 72-এর গাড়ি অনলি ফর 68,000, সরাসরি 4,000 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। গাড়িগুলোর সঙ্গে কি রয়েছে দাদা একটু বলে দিন।
2 লিটার পেট্রোল, একটা হেলমেট।
2 লিটার পেট্রোল এবং একটা সুন্দর হেলমেট, যেটা আপনার পছন্দ তেমনই আপনি হেলমেট পছন্দ করে নিতে পারবেন। নেক্সট রয়েছে আরও একটা অ্যাপাচি RTR 164V, একদম নতুনের থেকে কম বলা যাবেই না। দেখুন মাত্র 7 থেকে 8 মাসের পুরনো গাড়ি, টোটাল LED headlight রয়েছে।
মাত্র 7-8 মাস বয়স,
কেউ যদি না বিশ্বাস হয় আপনি অনলাইনে মোবাইলের মাধ্যমে দেখে নিতে পারবেন, নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি। আর এই দেখুন এটা কিন্তু ABS এর সঙ্গে পেয়ে যাচ্ছেন। আর একদম দারুণ কালার, নতুন মানে একদম নতুনই। দাদা দাদা ডিটেলস বলুন, কি দাম রেখেছেন বলুন।
হয়তো গুনে গুনে 7 থেকে 8 মাস বয়স হবে। দাম তো রেখেছিলাম 1,15,000।
ওকে ওকে,
আচ্ছা সরাসরি একটা কাজ করুন, আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, ওর আর কম দিও না, 1,05,000 করে দাও, 1,05,000 করে দাও।
আচ্ছা 1,05,000। চলো অনলি ফর 1,05,000-এ জাস্ট 7 মান্থ ওল্ড, মাত্র 7 মাসের পুরোনো গাড়ি, নতুন দাম প্রায় 1,60,000-70-এর মতো দাম রয়েছে।
60-এর কাছাকাছি দাম।
সেই জায়গায় আপনারা মাত্র 1,05,000 টাকায় 7 মাসের পুরোনো গাড়ি পেয়ে যাচ্ছেন। 7 মাসের পুরোনো গাড়ি সরাসরি মানে 50 থেকে 60 হাজার টাকা আপনারা ডিসকাউন্ট। আবার এই গাড়ির উপরে আপনারা মিনিমাম 40% ডাউন পেমেন্ট, মানে 40-45 হাজার টাকা,
40 আনলে ডাউন পেমেন্ট, মানে ফাইন্যান্স হয়ে যাবে।
একদম একদম 40,000 টাকা নিয়ে আসবেন আর এই গাড়ি আপনার বাড়িতে। নেক্সট দেখবো আর একটা পালসার NS 125, একদম এটাও সুন্দর কালারের সঙ্গে রয়েছে। আর বলার তো কিছু নেই, আউটলুকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওভারঅল চারিদিকটা আর কি। দাদা ডিটেলস বলুন গাড়ির।
2023-এর শেষের দিকের গাড়ি, দাম রেখেছিলাম 80,000, সরাসরি আজকে 75,000 টাকা করে দাও, 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, সরাসরি 75।
75, 2023-এর গাড়ি,
2023-এর শেষের দিকে আবার
2023-এর একদম এন্ডের গাড়ি রয়েছে, 75 দাম রয়েছে, সেটা কত করে দেবে? 75, 80-র গাড়ি।
করে দাও, 80 দাম রেখেছিলাম, 75 করে দাও।
আচ্ছা 80 দাম রেখেছিলেন, 75 আসবে। আচ্ছা নেক্সট দেখবো আরো একটা SP 125, colour দেখুন SP 125, একবার সুন্দর করে দেখিয়ে দিই আমি আপনাদেরকে। SP 125, এটা কিন্তু আপনার কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে রয়েছে। এছাড়াও আমি আরও SP দেখাবো যেগুলোতে ডিসও লাগানো রয়েছে। দাদা ডিটেলস বলুন দাদা।
2022-এর একটু মিডিলের গাড়ি, দাম রেখেছিলাম তোমার 75,000, সরাসরি 70,000 করে দেবো।
ওকে ওকে, 70,000।
হ্যাঁ,
চলো অনলি ফর 70,000, মাত্র 70,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন SP 125। Next দেখো পালসার LS 135, এটা কিন্তু আপনারা গোটা সিটের সঙ্গে পাচ্ছেন LS 135। আর সামনে রয়েছে ফ্রন্টের ডিস। দাদা ডিটেলস বলুন গাড়ির।
2018-র গাড়ি, দাম রেখেছিলাম 45,000, 40,000 করে দেবো।
ওকে, 40,000, just only for 40,000, মাত্র 40,000 টাকা পালসার LS 135 পেয়ে যাচ্ছেন।
40,000।
নেক্সট দেখবো আরো একটা SP 125। আজকের মিনিমাম 4 থেকে 5খানা SP আমি আপনাদেরকে দেখাবো। সেম কালার অপশন, এখানে আপনারা রেড পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা নেভি ব্লু পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস বলুন।
2021-এর ডিসেম্বরে গাড়ি, দাম রেখেছিলাম 65,000, সরাসরি আজ 62,000 করে দেবো।
ওকে ওকে, ওটা পুরোপুরি করে দাও না, চলো 60 হয়ে যাবে তো।
আচ্ছা, 60-এ করে দেবো, 60-এ করে দেবো।
চলো অনলি ফর 60,000, মাত্র 20 থেকে 25,000 টাকা নিয়ে আসবেন আর এই গাড়ি আপনি বাড়িতে নিয়ে চলে যাবেন। জাস্ট অনলি ফর 60,000, মাত্র 60,000 টাকায়। নেক্সট দেখবো পালসার 125, পালসার 125 ডিমান্ডিং গাড়ি রয়েছে। দাদা এটা কি নতুন গাড়ি নাকি?
এটা 5 মাস বয়স, এটা 6 মাস, দুটোই সব 5 মাস করে,
মাত্র 5 মাসের পুরনো। আচ্ছা দুটোই সব 5 মাসের গাড়ি রয়েছে। আমি তাহলে দুটোই একসাথে দেখাই। এটা রয়েছে আপনার রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে, আর এটা রয়েছে আপনার ব্ল্যাক অ্যান্ড ব্লুর সঙ্গে। দুটোই অপশান, দুটোই গোটা সিট, কাটা হ্যান্ডেলের সঙ্গে রয়েছে। আপনার যেটা পছন্দ আপনি সেটা পারচেস করতে পারবেন। দাদা
দুটোই সব 5 মাস 5 মাস করে বয়স।
ওকে, আর দাম বলুন।
দাম মোটামুটি 80,000 রেখেছিলাম, সরাসরি আজকে 75,000 করে করে দেবো।
ওকে, 75 করে সেল।
হ্যাঁ, মাত্র 5 মাস বয়স।
চলো মাত্র 5 মাসে 75,000, 75,000, 5 মাসে 75,000 টাকা করে গাড়ি, 30,000 টাকা নিয়ে আসবেন আর গাড়ি আপনার বাড়িতে। নেক্সট দেখবো আরো একটা SP 125 disc with combo. যেমনটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলেছিলাম যে আরো অনেক এসপি দেখাবো যেগুলো তো ডিস আপনারা পাবেন। তো কিছু বলার নেই, এইসব মাইলেজ আজকে এই যতগুলো গাড়ি দেখলাম প্রত্যেকটা গাড়ি যথেষ্ট, কিছু হোক না হোক অন্তত 50 প্লাসের উপরে আমরা মাইলেজ পেয়ে যাবো। দাদা বলুন এসপি বলুন, ডিটেলস বলুন।
এটার দাম রেখেছিলাম 75,000, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে 65 করে দেবো।
ওকে,
21-এর শেষে, মানে 22-এর গাড়ি বলো, 10 দিন থাক, 10 দিন কম 22।
আচ্ছা 10 দিন কম 22-এর গাড়ি SP 125, আর দাম পেয়ে যাচ্ছি কত দাদা?
75 রেখেছিলাম, সরাসরি 65 করে দেবো।
65। চলো 75-এর গাড়ি অনলি ফর 65,000, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, 2 লিটার পেট্রোল, একটা হেলমেট, ইএমআই ফেসিলিটি, ডেলিভারি ব্যবস্থা, কি লাগবে ইচ অ্যান্ড এভরিথিং নস্কর অটোমোবাইলের তরফ থেকে আপনারা পেয়ে যাবেন। নেক্সট দেখবো আরো একটা গ্ল্যামার এক্সট্রাক নাকি দাদা?
হ্যাঁ, এক্সটেক মডেল।
এক্সট্রাক মডেল রয়েছে গ্ল্যামার এফআই ইঞ্জিনের সঙ্গে। আর কালারটা একবার দেখে দিই, একদম দারুণ কালার, কিছু বলার নেই, একদম ঝা চকচকে কালার রয়েছে আপনার। এলইডি হেডলাইটের সঙ্গে এবং ফ্রন্টে ডিস পেয়ে যাচ্ছেন। দাদা বলুন ডিটেলস বলুন।
দাম তো রেখেছিলাম অনেক, 65,000 রেখেছিলাম, আজ 65 দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করো, আচ্ছা যাক, 10,000 ডিসকাউন্ট করো, শুধু 55 করে দাও।
আচ্ছা কত? 60। 55। কতদিনের গাড়ি রয়েছে এটা আপনার?
22-এর শেষের গাড়ি,
22-এর শেষের Glamour, Hero Glamour, i3S FI engine plus disc with combo brake, brand new টায়ারের সঙ্গে, অনলি ফর 65 না 55? 55 তো।
55।
চলো, অনলি ফর 55,000-এ পেয়ে যাচ্ছেন। 25 থেকে 30 হাজার টাকা নিয়ে আসুন গাড়ি, 25,000 টাকা আনলে গাড়ি আপনারা ইএমআই পেয়ে যাবেন। নেক্সট দেখবো আরো একটা। দাদা, এটা কি নতুন গাড়ি নাকি?
হ্যাঁ, একদম নতুন,
কিন্তু নতুনের থেকে কোনো কিছু কম দেখতে পাচ্ছি না। আমার ক্যামেরাতে কতটা সুন্দর লাগছে আমি বলতে পারছি না, দেখলে পাগল হয়ে যাবে যে নতুন, একদম টোটাল নতুন গাড়ি।
একদমই নতুন বলতে গেলে।
দাদা, ডিটেলস বলুন। আবার লেগ গার্ডটাও চেঞ্জ করা।
2024-এর গাড়ি, 2024-এর গাড়ি।
24-এর গাড়ি রয়েছে। আচ্ছা, আর দাম?
দাম তো রেখেছিলাম 85,000, সরাসরি দাও 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, একদম 75।
ওকে, 75-এ করে দেবো। চলো, 2024-এর SP 125, 2024-এর SP 125, ডিসের সঙ্গে মাত্র 3000 কিলোমিটার জাস্ট গিভেন না, ভাবতে পারছেন?
মাত্র 3000 চলা গাড়ি।
মাত্র 3000 কিলোমিটার। গাড়ির চাকা দেখলে বুঝতে পারবে গাড়িটা কতটা চলেছে। মাত্র 3000 কিলোমিটার চলা গাড়ি, গাড়িতে ট্যাঙ্কে একটাও দাগ দেখা যাবে না, একদম নতুন গাড়ি। দাম অনলি ফর 65,000, তাই তো দাদা? এবং এরই সঙ্গে গাড়ি, আজকে যতগুলো গাড়ি দেখেছি প্রত্যেকটা গাড়ির সঙ্গে 2 লিটার পেট্রোল এবং একদম।
2 লিটার পেট্রোল, একটা হেলমেট পাবে।
দাদা, এবার আমরা নেক্সট কালেকশন কি দেখবো?
স্কুটি আর দুটো পালসার দেখাবো।
ওকে, একটা দাদার কাছে স্কুটি সবসময়ের জন্য থাকে, যদিও আজকের স্কুটি একটাই রয়েছে, সবে মাত্র এসছে হন্ডা ডিও, কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, হন্ডা ডিও দারুণ গাড়ি।
সবই গাড়িতে এসেছে, একটাই এসেছে।
হন্ডা ডিওর হন্ডার ইঞ্জিন তো এমনি যথেষ্ট ভালো।
BS4, 2018 শেষের দিকের গাড়ি।
BS4, 2018 শেষ দিকে গাড়ি। আর দাম?
দাম তো রেখেছিলাম 40,000, সরাসরি আজকের 35,000 করে দাও, না 32 করে দাও, যাও 32 করে দাও, 18 শেষের দিকে।
ওকে, 35 করে দেবো। চলো 32, 18 গাড়ি বললে তো, 18 শেষের ডিও অনলি ফর 32,000, মাত্র 32,000 টাকায়। তেল, হেলমেট, ডেলিভারি, ইএমআই কি লাগবে, ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু নস্কর অটোমোবাইলের তরফ থেকে পেয়ে যাবে। তো চলুন নেক্সট দেখবো নস্কর অটোমোবাইলে আরো একটা গোডাউন, এটা আগে আমরা ভিডিও বানাতাম। তো এখানে একটা দেখবো পালসার NS 125, এটাও একদম brand new tyre, brand new tyre condition. এবং ওভারঅলটা আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিই।
E20 model,
E20 ভেরিয়েন্টের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এটা কিন্তু E20 ভেরিয়েন্টের সঙ্গে পাচ্ছেন। গাড়িতে একটাও হেয়ারলাইন স্ক্র্যাচ নেই একদম।
মডিফাই করা আছে,
কি মডিফাই করা রয়েছে সামনে?
হয়তো দুটো লাগানো আছে, ভাইজার গ্লাস লাগানো আছে।
লুকিং গ্লাস লাগানো রয়েছে, সামনের উইন্ডশিল্ড লাগানো রয়েছে, বাহ, সারি গার্ডও এক্সট্রা একটা লাগানো রয়েছে, পাদানি।
মাত্র গুনে গুনে 13 মাস বয়স।
মাত্র 13 মাসের পুরনো গাড়ি। আর দাম বলুন।
দাম তো রেখেছিলাম 85,000,
ওকে,
সরাসরি আজকে করে দেবো 75,000, একদম 75,
75। চলো, এটা এসপির দামে দাম, এসপি যেমন
একদম কি দামে দাম, গাড়িতে মাত্র 5,000 চলা গাড়ি, E20 model, মডিফাই তো করা আছে।
ওকে ওকে, ফুল টু মডিফিকেশন করা রয়েছে। জাস্ট 13 মান্থ ওল্ড, মাত্র 13 মাসের পুরনো NS 125 আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ সঙ্গে রয়েছে। আর গাড়ি তো ঝা চকচকে গাড়ি, কিছু বলার নেই, অনলি ফর 65,000। ওকে, নেক্সট দেখো পালসার 125,
পালসার একটা আছে, নিউ মডেল, এটা নিউ মডেল গাড়ি, মিটারটা দেখো,
এটা দেখিয়ে দিই, এটা কিন্তু নিউ মডেলের গাড়ি রয়েছে আপনার। এই দেখুন, এটা কিন্তু নিউ মডেলের নিউ মিটার, আর নিচে বেলিপাটা পর্যন্ত লাগানো রয়েছে, উইথ ডিসের সঙ্গে রয়েছে। নাম্বার প্লেট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দাদা, এটা কতদিনের গাড়ি রয়েছে আপনার?
মাত্র গুনে গুনে 6 মাস।
6 মাস, just 6 month old, only for 6 month old, 6 মাসের পুরনো গাড়ি। আর দাম বলুন দাদা।
দাম তো রেখেছিলাম 85,000, এটাও 75 করে দাও।
ওকে, 75,
একদম নিউ মডেল, মিটারটা দেখে দিয়েছো কত সুন্দর
একদম মিটার দেখিয়ে দিয়েছি। এটাও 75,000, এটাও 75,000। আর 32,000 টাকায় আমরা পেয়ে যাচ্ছি হন্ডা ডিও স্কুটি স্টেটমেন্টে একটা
ডিও। 30,000 টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি নিয়ে চলে যাবে,
30,000 টাকা ডাউন পেমেন্ট এবং গাড়ি কাস্টমারের বাড়িতে নাকি?
বাড়ি চলে যাবে।
আচ্ছা দাদা, গাড়ি পেপার নিয়ে একটু বলে দিন দাদা।
ফাইন্যান্স হয় মানে পেপারে বলতে লাগবে না, A to Z paper সব কমপ্লিট থাকে আমাদের কাছে, একদম পেপার সব কমপ্লিট, কোনো পেপারে নিয়ে
পেপার এখানে সব জেনুইনই পেয়ে যাবো, মানে অনেক সহজ পদ্ধতিতে নাম ট্রান্সফার করতে পারবো, চাইলে অথরাইজ পেপার হয়ে যাবে, চাইলে ডেলিভারি ব্যবস্থা হয়ে যাবে, কাস্টমার রাস্তাঘাটে পুলিশের কোনো হ্যারাসমেন্টের মধ্যে পড়বে না, তাই তো?
একদম সমস্ত জিনিস সব ব্যবস্থা আছে, কোনো হ্যারাসমেন্ট নেই, কোনো হ্যারাসমেন্ট নেই।
আচ্ছা, গাড়ি নিয়ে যাওয়ার পরেও যদি কোনো টুকিটাকি যদি কোনো কাজ বাজ থাকে আর কি, ওটা
কোনো কাছাকাছি হলে আমরা করে দিই, নাহলে আবার দূরেতে তারা করে নিতে হবে। আর নতুন গাড়ি মাত্র 5 মাস 6 মাস বয়স, এর কি কাজ আছে?
আচ্ছা
কোনো কাজই থাকে না, কিন্তু কোনো কাজই থাকে না,
এর আর কি কাজ আছে, সেটাই স্বাভাবিক একটা জিনিস। বাট আপনারা আসুন, ভিজিট করুন। আচ্ছা, কাস্টমার যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায় একটু বলে দেন, এক্সচেঞ্জ হয়ে যাবে, তার যে কোনো গাড়ি দিয়ে অন্য কোনো গাড়ি নিতে পারবে।
সব ব্যবস্থা আছে, অবশ্যই নিতে পারে,
আর এটা ছাড়াও আরো অনেক গাড়ি তোমার কাছে রয়েছে, যা চাইবে কম বেশি পেয়ে যাবে।
যা চাইবে কমবেই সব পাবে, পেয়ে যাবে,
যত নতুন গাড়ি বলো, যত পুরাতন গাড়ি বলো, সব পেয়ে যাবে, আর এবং ইএমআইও পেয়ে যাবে।
সব পাবে অবশ্যই।
তো চলুন দাদা, তাহলে আজকে ভিডিও আমরা এখানে শেষ করি।
ঠিক আছে,
নেক্সট ভিডিওতে তার থেকে আমরা আরো নতুন নতুন কিছু দেখতে পাবো। ভালো থাকবেন, পরের উইকে হয়তো আবার আপডেট কালেকশন নিয়ে আমরা আসবো।
আবার পরের সপ্তাহে পরে ভিডিও দেবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।